আপনারা দেখছেন Sadhna।
এগুলো হচ্ছে কৃতদার মানে বিয়ে করা। ছেলে বিয়ে করেই তার যেন মতিগতি পাল্টে যায়। এর আগে বেশ মাকে শ্রদ্ধা ভক্তি করত, মাই এত যত্ন করে একটা বিয়ে থার ব্যবস্থা করলেন, বাবা তোকে সংসার করতে হবে ইত্যাদি ইত্যাদি সব হলো, তার জন্য সব একটা গাছতলা করে দিই ইত্যাদি ইত্যাদি। কিন্তু ছেলের মাথা ঘুরে গেল ওই ভ্রান্তি রূপেণ সংস্থিতা। হ্যাঁ, কৃতদারাংশ্চ মাতরম নারী বিগত কামাশ্চ, বলছে পুরুষরা নারীদের ভালোবাসে, কিন্তু বলছে বিগত কাম হয়ে গেলেন, স্বার্থ সিদ্ধির পরে, কাম চরিতার্থ করার পরে ওই নারীকে ছুঁড়ে ফেলে দেয়, আবার অন্য কোথাও আসক্ত হয়ে পড়ে। এই জগৎ, এটা শুধু পুরুষরা, আবার বিপরীতটাও সত্য, নারীরাও অনেক সময়, সে কথামৃতও আছে দেখবেন, বলছে বন বন করে ওই আঁচলে যেন ঘোরায়। বলছে সংসারটা কেমন, সংসার করে, বলছে বিয়ে থা হয়, বিয়ে করলে বলছে বিয়েটা হচ্ছে অদ্ভুত রকমের খাঁচা। Those who are out of this cage, they want to jump into it, but those who are already into that cage, they want to jump out of. বলছে অদ্ভুত রকমের খাঁচা, যারা খাঁচার বাইরে আছে ছটফট ছটফট করছে, কবে বিয়ে করব কবে বিয়ে করব। কিন্তু বিয়ে করার পরে যখন নাকি দেখে ওরে বাপ রে বাপ, কি ভয়ঙ্কর বন্ধনের মধ্যে পড়ে গেলাম, কি করে সেই খাঁচা থেকে বেরোবো, বেরোবার জন্য ছটফট ছটফট করতে থাকে। বলছে সে না, বেহা বেহা সব কোই কাহে মেরা মন মে এহি ভায়ে, চরখা ঠোলি ধো ধো লগরা জেহেল পল্লে যায়। যে বিয়ে করা আর জেলে যাওয়ার মধ্যে পার্থক্য আছে, সে পুরুষ হোক নারী হোক। পুরুষদের সম্বন্ধে বলছে বিয়ে যদি করো তুমি নিজেই হবে ভর্তা। ভর্তা মানে কি? ভাজা ভাজা হয়ে যেতে হবে, একদম গরম তেলে ছেঁকে ভাজছে, বলছে নিজেই হবে ভর্তা। আবার ভর্তা মানে আবার বেগুন ভর্তা আলু ভর্তা বলে মাখা মাখা হয়ে যেতে হয়, চটকে যেতে হয়। বিয়ে যদি করো তুমি নিজেই হবে ভর্তা, কিন্তু তুমি দেখবে তোমার গিন্নি হবে কর্তা। কোথায় তোমার স্বাধীনতা, কোথায় তোমার ফুর্তি, বাড়ি গিয়ে দেখবে তোমার সতীর অগ্নি মূর্তি। এই তো হচ্ছে অবস্থা। আবার নারীদের ক্ষেত্রেও বলা হচ্ছে, হ্যাঁ, কার জীবনে দুঃখ বেশি, পুরুষদের না নারীদের? নারীরা বলবে নারীদের মতন দুঃখ নেই। বলছে দুঃখের কতগুলো কারণ আছে, ছটা কারণ। তার মধ্যে একটা কারণ হচ্ছে না কেউ যদি পরের ভাগ্যে খায় তাহলে তার দুঃখ জগতে সবচাইতে বেশি। আমাদের সামাজিক ব্যবস্থাটা কেমন দেখবেন, মেয়েরা ছেলেবেলায় হচ্ছে পিতার অধীন, যৌবনে গিয়ে স্বামীর অধীন, বার্ধক্যে গিয়ে ছেলের অধীন। স্বাধীনতা হীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়, দাসত্ব শৃঙ্খল বল কে পরিবে পায় হে, কে পরিবে পায়। সারা জীবন একজন পুরুষের দাসত্ব করার জন্য কি নারীর জীবন?
এমন দেখুন, সেই সর্বশক্তিময়ী জগন্মাতার অংশভূতা নারীরা, আর তারা সব সময় বন্দি জীবন যেন দাসত্বের জীবন। বলছে এই দাসত্বের জীবন হলে কখনো তার হচ্ছে সুখ শান্তি সমৃদ্ধি হবে না। তাহলে কি সেই জন্য এ যুগে শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ সারদা মা এসছেন। সারদা মা কি বলছেন? একজন মা এসে বলছে, মা দেখো না, এই 6-7 বছর হয়েছে তার কন্যাটি, বলছে এখনো হচ্ছে এই মেয়েটার বিয়ে দিতে পারছি না মা। বলছে কি পোড়া দেশ গো, এইটুকু বয়স হতে না হতে বলছে পরগোত্র করে দাও, পরগোত্র করে দাও। তুমি নিজে বিধবা, তুমি তো বুঝেছো সংসারের অবস্থাটা কি ভয়ঙ্কর, আবার তুমি তোমার মেয়েটাকে ওই সংসারের মধ্যে তুমি পুড়ে দিতে চাইছো কেন? নিবেদিতার স্কুলে ভর্তি করে দিতে পারো না? সে হাতের কাজ শিখবে, ধাত্রীবিদ্যা শিখবে, নিজের পায়ে নিজে দাঁড়াবে। দেখুন, এই হচ্ছেন সারদা মা। এই যে বলেছিলাম কালকেও যে অবতার কে, কে হরি, কে নারায়ণ, কে ভগবান, কে ভগবতী, অন্য দুঃখে ন যো দুঃখী, যো অন্য হর্ষে ন হর্ষিত, স এব জগতাম ঈশ নররূপ ধরো হরি। যিনি অন্যের দুঃখে দুঃখী, যিনি অন্যের সুখে সুখী, তিনি হচ্ছেন হরি, তিনি নারায়ণ, তিনি ভগবান, তিনি ভগবতী। এই ঠাকুরমা এসছেন অন্যের দুঃখে দুঃখী হয়ে। আমি সারদা মায়ের কথা বলবো। সারদা মা এসছেন বর্তমান যুগের নারীদের দুঃখে দুঃখী হয়ে। কিরকম? সকাল নেই, দুপুর নেই, সন্ধ্যা নেই, নারী জীবনের সবচেয়ে যন্ত্রণার জায়গা সেটি নয় যে তাদেরকে আক্রান্ত হতে হচ্ছে। আমি বলবো সারদা মা সেই আক্রমণ নিজের শরীরে ধারণ করেছেন এবং বুঝতে পেরেছিলেন এই যুগে হয়তো এরকম আক্রমণ তাদের জীবনে আসবে এবং সে জায়গা থেকে কি করে আত্মরক্ষা করতে হবে তাদেরকে, সে শিক্ষাও মা দিয়েছেন। একাকিনী তিনি অবস্থান করছেন কামার পুকুরে। ঠাকুর বলেছিলেন তোমার শ্বশুরের ভিটের সেই বাড়িটি তুমি নষ্ট হতে দেবে না, সেখানে তুমি অবস্থান করবে, প্রয়োজনে তুমি শাক বুনবে, আর কারো হাতে কাছে চিৎহাত করবে না, কিছু চাইবে না। আক্ষরিকভাবে ঠাকুরের শরীর যাওয়ার পরে মা শাক বুনছেন, একাকিনী অসহায় জীবনযাপন করছেন। শাড়ি এমন জীর্ণ হয়ে গেছে যে গিট দিয়ে ছিঁড়ে গেছে, গিট দিয়ে পড়তে হচ্ছে, গিট দিতে গেলে পাশে আবার ছিঁড়ে যাচ্ছে। এখন তো শত শত শাড়ি এসে পড়ে মায়ের, কিন্তু এটুকু লজ্জা নিবারণের অবস্থা নেই। সেই দুর্যোগের সময় একাকিনী অসহায়, হ্যাঁ, সেই গৃহবধূ সন্ধ্যার সময় এক পাগল মাকে ধাওয়া করেছে, তাড়া করেছে। মা আত্মরক্ষার জন্য চেষ্টা করলেন, গ্রামের বাড়ির গোলাঘর, তার চারদিকে ছুটছেন, কিন্তু পেছনে সেই দুর্বৃত্ত সে ধাওয়া করছে। কয়েকবার ছুটে যখন পারছেন না, মা তখন কি তিনি রুখে দাঁড়ালেন। রুখে দাঁড়িয়ে তার চুলের মুঠি ধরে তাকে হচ্ছে মাটিতে ফেলে দিলেন, তার বুকে হাঁটু দিয়ে চড় কষাতে শুরু করলেন এবং বললেন, আমি বগলা মূর্তিতে আবির্ভূতা হয়ে সেই দুর্বৃত্তকে দমন করেছি। আবার সেই চণ্ডীর কাছে আসতে হয় আমাদের। প্রতিটি মা, প্রতিটি কন্যা, প্রতিটি দিদি, প্রতিটি বোন যদি সেই চণ্ডীর শ্লোক স্তব সেটি যদি ধ্যান করেন, তাহলে সেখানে কি বলা হয়েছে? কেনোপমা ভবতু তেস্য পরাক্রমস্য রূপঞ্চ শত্রু ভয়কারী অতিহারি কুত্র। ওই জগন্মাতার শত্রুর মনে ত্রাস সৃষ্টিকারী রূপের কোনো তুলনা হয়। দেখুন, ওই ধ্যান যদি করে কেউ, তাহলে তার মধ্যে প্রচন্ড শক্তি, সেই জগন্মাতার শক্তি জেগে উঠবে। কেনোপমা ভবতু তেস্য পরাক্রমস্য, তার পরাক্রমের কোনো উপমা নেই, কোনো তুলনা নেই, তোমার তুলনা তুমি। কেনোপমা ভবতু তেস্য পরাক্রমস্য রূপঞ্চ শত্রু ভয়কারী অতিহারি কুত্র। জগন্মাতা সেই দশমী মহাবিদ্যা রূপ শত্রুর মনে ত্রাস সৃষ্টিকারী। দেখুন, কোনো পুরুষ দেবতাকে দেখলে আমাদের মনে ভয় হয়, ত্রাস হয়, হয় না। কিন্তু কালী, তারা, মহাবিদ্যা, ষোড়শী, ভুবনেশ্বরী, ছিন্নমস্তা, বগলা, এক একটা রূপের কথা ভাবলেই আমাদের মনে ওরে বাপরে কি ভয়ঙ্করী মূর্তি। তাহলে এই ভাবও কিন্তু জগন্মাতার রয়েছে। তবে এটাও ঘটনা, ওই যে বগলা মূর্তিতে আবির্ভূতা হয়ে মা সেই দুর্বৃত্তকে দমন করছেন, আমি বলবো তাকেও তিনি কিন্তু ত্রাণ করছেন। ওই স্পর্শ, জগন্মাতার স্পর্শে সেও কিন্তু পবিত্র হয়ে যাচ্ছে, তারও উদ্ধারের ব্যবস্থা করছেন। যাই হোক, যেটি প্রণাম মন্ত্র সেই বলেছিলাম, অহং নমামি বরদাম, তুমি বরদাত্রী, জ্ঞানদাম, তুমি জ্ঞানদাত্রী, তুমি সরস্বতী, জ্ঞানদাম ত্বাম সরস্বতীম প্রয়চ্ছ বিমলাম বুদ্ধিম। আমাদের জন্য তিনি বিমলা বুদ্ধি দেন, তা না হলে ওই যে ভ্রান্তি রূপেণ সংস্থিত হয়ে গেলে বিপদ। সেজন্য আমাদের বিমলা বুদ্ধি দাও। বিমলা বুদ্ধি দাও মানে আমাদের বিচার দাও, বিবেক দাও। এগুলো হচ্ছে সবচাইতে বড় সম্পদ। এই বিচার এবং বিবেক থাকলে আমি আপনি মানুষ, এবং বিচার বিবেক থাকলে আমি আপনি মনুষ্যত্বকে অতিক্রম করে দেবতা হয়ে যাব। আমি আপনি দেব স্বভাবের, সেটা বুঝতে পারবো। কিন্তু যদি এই বিচার বিবেক না থাকে, আমি অসুর, আমি পশু, এবং এর ফলে যন্ত্রণা। সে না প্রয়চ্ছ বিমলাম বুদ্ধিম প্রসন্না ভব সর্বদা। তিনি প্রসন্না হলে বলছে তং বৈ প্রসন্না ভুবি মুক্তি হেতু, একবারে মুক্ত। Freedom is the song of the soul, liberty is the first condition of growth. তখন আমাদের হচ্ছে উন্নতি হবে, গ্রোথ হবে, আমরা তখন হচ্ছে এই জীবন সঙ্গীত সত্যিকারের শ্রবণ করতে পারবো। এই হচ্ছেন সারদা মায়ের কৃপা। সারদা মায়ের একটি দৃষ্টিতে একটি, তার জগতের কথা বলছিলাম, আমরা খুব মজে আছি। তাহলে নারী বিগত কাম আসছে, বিগত কাম পুরুষেরা নারীদের ছুঁড়ে ফেলে দেয়, আবার নারীরাও হচ্ছে পুরুষদের এক এক সময় ছুঁড়ে ফেলে দিয়ে আরেকজনের সঙ্গে গিয়ে ভাব করছে। এর নাম সত্যিকারের ভালোবাসা। সারদা মায়ের কাছে আসতে হবে আদর্শ দাম্পত্য জীবন শেখার জন্য। কিরকম দাম্পত্য জীবন আপনারা দেখবেন, বিয়ের সময় মন্ত্র পাঠ করেছিলেন হবু স্বামী, তিনি বলেছিলেন আমি আমার হৃদয় তোমাকে দিলাম। হবু স্ত্রী তিনিও বলছেন আমিও আমার হৃদয় তোমাকে দিলাম। একটি হৃদয়ের সঙ্গে আরেকটি হৃদয়ের মিলন, সেটা হচ্ছে বিবাহ। এবং বলা হচ্ছে অর্ধম ভারিয়া মনুষ্যস্য ভারিয়া শ্রেষ্ঠতম সখা ভারিয়া মূলম ত্রিবর্গস্য ভারিয়া মিত্রম মরিষ্যত। বলছেন মরবার সময়ও স্ত্রী হচ্ছে সবচাইতে বড় মিত্র। এই যে হৃদয়ের সঙ্গে হৃদয়ে মিলন মানে দেখবেন স্বামী বলেন জন্ম জন্মান্তরে তোমাকে, কেবল তোমাকেই যেন আমি স্ত্রী হিসেবে লাভ করি। আর সতী সাধ্বী স্ত্রী, আদর্শ স্ত্রী ভার্যা, তিনিও বলেন জন্ম জন্মান্তরে তোমাকে, কেবল তোমাকেই যেন আমি স্বামী হিসেবে লাভ করি। কত বড় সুরক্ষা, কত বড় বিশ্বাস, কত বড় আস্থা। এর নাম হচ্ছে সত্যিকারের বিবাহ, এর নাম সত্যিকারের দাম্পত্য জীবন। কিন্তু এখন কি হচ্ছে? শুধু দিন যাপনের, শুধু প্রাণ ধারণের গ্লানি, শরমের ডালি, লজ্জার ব্যাপার। নিশিদিন রুদ্ধ ঘরে ক্ষুদ্র শিখা স্তিমিত দ্বীপের ধূমাঙ্কিত কালি, লাভ ক্ষতি টানাটানি, অতি সূক্ষ্ম ভগ্ন অংশ ভাগ, কলহ সংশয়, সহে না সহে নার জীবনের খণ্ড খণ্ড করি দণ্ডে দণ্ডে ক্ষয়। এমন পবিত্র মানুষের জীবন লাভ করেছি, আমরা আর পূর্ণাঙ্গ জীবন যাপন করছি না, খণ্ডিত জীবন যাপন করছি। এক ইঞ্চি জমির জন্য ভাইয়ে ভাইয়ে, মায়ে ছেলেতে, পিতা পুত্রে, সে রক্তারক্তি ধ্বংস নেমে আসছে। তা স্বাভাবিক, এর নাম কি সুরক্ষা? এর নাম বিশ্বাস? এর নাম সেজন্য স্বামীজির কাছে আসতে হবে, মায়ের কাছে আসতে হবে। স্বামীজির ভাবনায় আছে, ভুলিও না তোমার বিবাহ, তোমার ধন, তোমার জীবন ইন্দ্রিয় সুখের, নিজের ব্যক্তিগত সুখের জন্য নহে। যে বিয়েটা শুধুমাত্র ইন্দ্রিয় সুখের, ব্যক্তিগত সুখের, সে বিয়েটা কখনো টেকে না। সেজন্য বলে এখনকার দিনে কথা উঠে গেছে লাভ, লাভ কথাটা এত বিকৃতভাবে, এত নিষ্ঠুরভাবে ব্যবহার হচ্ছে। প্রথম কথায় বলে লাভ অ্যাট ফার্স্ট সাইট, হচ্ছে প্রথম দর্শনে নাকি প্রেম হয়ে যাচ্ছে। আর প্রেম হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে যদি ছাড়াছাড়ি হয়ে যায়, একটা অতি দ্রুততায় বলে রেজিস্ট্রি বিয়েটা করে নি। আবার যদি ছাড়াছাড়ি হয়ে যায়, অন্য কেউ আরেকজনকে টেনে নেয়, রেজিস্ট্রি বিয়েটা তাড়াতাড়ি করে নি। কিন্তু 3 দিন একসঙ্গে বাস করতে পারে না, বলছে এই ছেলেটার সঙ্গে কি বাস করা যায়, এই মেয়েটার সঙ্গে কি বাস করা যায় বলে ওই লাভ অ্যাট ফার্স্ট সাইট আর ডিভোর্স অ্যাট ফার্স্ট fight. প্রথম দর্শনে প্রেম, আর বলছে প্রথম যখন নাকি মতবিরোধ হলো সেখানে হচ্ছে বিবাহ বিচ্ছেদ, খোরপোশ দাও। এর নাম প্রেম না এর নাম প্রতারণা? প্রতারণা কোনটা? আসলে হচ্ছে সেলফিশনেস, লাভের বিপরীত, ভালোবাসার বিপরীতটা হচ্ছে সেলফিশনেস। কি সংজ্ঞাটা কি? Self Gates and forgets. ছেলেটা মেয়েটার কাছ থেকে নিংড়ে নিতে চায়, নিংড়ে নিয়ে মেয়েটাকে ছুঁড়ে ফেলে দিয়ে আরেকজনের সঙ্গে ভাব। মেয়েটাও ছেলেটা দেখেছে, ছেলেটাকে তো বিয়ে করেনি, বিয়ে করেছে হচ্ছে ওই তার হচ্ছে ব্যাংক ব্যালেন্স, গাড়ি বাড়ি, সেই জন্য ওই তাকে ছুঁড়ে ফেলে দিয়ে আবার সেজন্য তাকে হচ্ছে আবার কাঁদতে হচ্ছে। মেয়েটা ভেবেছে যে এরকম একটা হচ্ছে ছেলে আমি পেয়েছি, তার সঙ্গে আমার একটা সম্পর্ক করতে হবে। মা বারণ করেছে, সকলে বারণ করেছে, কারো কথা শোনেনি, ওই ভ্রান্তি রূপে না সংস্থিত হয়ে গেছে, ওই বুদ্ধি রূপে নেই, বিমলা বুদ্ধি হচ্ছে না, মলিন বুদ্ধি হয়ে গেছে, কারো কথা শুনলো না, ওই ছেলেটার সঙ্গে ভাব করে বেরিয়ে গেল। তারপরে কদিন পরে কাঁদছে, বাড়িতেও ফিরে আসতে পারছে না, মা বাবার কথা শোনেনি তো না, একটি ডাক্তার ছেলের সঙ্গে ভাব করেছে, কিন্তু ডাক্তার হয়েছিল ছেলেটি, কিন্তু সে মানুষ হয়নি। ওকে বলা হয়েছিল যে তুমি হচ্ছে এই অ্যাপেন্ডিক্স অপারেশন করো, কিন্তু অ্যাপেন্ডিক্স অপারেশন করলে কত পাওয়া যাবে? 5,000 10,000। কিন্তু পাশেই তো কিডনিটা আছে, কিডনিটা নিলে 5 লাখ 10 লাখ পাওয়া যাবে। তাই করেছে আর ধরা পড়েছে, এখন হচ্ছে সে জেল খাটছে। সেজন্য বলা হয় career with character is hero, career without character is. যদি ওই প্রয়চ্ছ বিমলাম বুদ্ধিম হয়, বুদ্ধিটা যদি স্বচ্ছ হয়, বিচার সম্পন্ন হয়, বিবেক সম্পন্ন হয়, তখন হচ্ছে তার হচ্ছে কেরিয়ার সঙ্গে ক্যারেক্টার হলো, তখন সে হিরো হলো। তা না হলে career without character is zero, ওই তখন হচ্ছে কান্নাকাটি। সেজন্য সত্যিকারের ভালোবাসা, love gives and forgives, Sarada মা ঠাকুরের মধ্যে দেখুন, মা বলছেন ঠাকুর আমাকে যেন ফুলের পাপড়ি দিয়েও কোনোদিন আঘাত করেননি। কিন্তু সত্যি কি তাই? বাস্তবটা দেখুন, স্বামী সেবার জন্য তিনি জয়রামবাটি থেকে এত পথ ক্লেশ স্বীকার করে গিয়ে উপস্থিত হয়েছেন দক্ষিণেশ্বরে। বলছেন কবে বেরিয়েছিলে? না বৃহস্পতিবার বারবেলা বেরিয়েছো, তাই আমার হাত ভেঙে গেছে, তুমি যাত্রা পাল্টে এসো। কিরকম এর চাইতে নিষ্ঠুর ভাষণ হয়? তাকে বসতে দেওয়া নেই, কিরকম নেই সেই জন্য। কিন্তু বলছেন পাপড়ি দিয়েও নাকি এর নাম পাপড়ি দিয়েও আঘাত করেননি, বলছে যাত্রা বদল করে এসো। মা বললেন, শুধু মা ভবতারিণী মাকে উদ্দেশ্য করে, আবার যদি কখনো তুমি দিন দাও আমি এসে তার সেবা করব। সেই রাতটা কোনো রকমের যেন দয়া করে থাকতে দিয়েছিলেন। পরের দিন আবার বেরিয়ে এলেন। কিন্তু দেখুন, হতে পারেন তিনি অবতার পুরুষ, কদিন পরেই পেটের এমন ব্যামো হয়েছে, তাকে মাকে চিঠি লিখছেন, বলছেন যে পালকি করে হোক, হ্যাঁ, আর হচ্ছে গরুর গাড়ি করে হোক, যত টাকা লাগে দেবো, তুমি চলে এসো। তখন হচ্ছে ওই ঝোল ভাত ছাড়া তার অবতার পুরুষের কিন্তু আর সাধন ভজন জীবন ধারণই হচ্ছে না। ওই যে ধৈর্য ধরলে, মা বলছেন স স স, সহ্য করো, সহ্য করো, সহ্য করো। সহ্য করলে ওই অবতার পুরুষকেও যেন নতি স্বীকার করতে হয়। সে নয়, এগুলো হচ্ছে শিক্ষা। আমি শুধু নহি সেবার রমণী, মিটাতে তোমার লালসা ক্ষুধা, তুমি যদি দিতে পূজার অর্ঘ্য, আমি সপিতাম স্বর্গ সুধা। শ্রীরামকৃষ্ণ স্ত্রীর সম্মান কোন জায়গায় হবে, নারীর সম্মান কি হবে, পরবর্তীকালে না সেখানে দেখালেন। আমি শুধু নহি সেবার রমণী। এতদিন ধরে রমণীরা যেন কি হচ্ছিল, বিনে পয়সার চাকরানির মতন তাদের ওই স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায়, ওই দাসত্ব শৃঙ্খলের মধ্যে পড়েছিল। শ্রীরামকৃষ্ণ এসে নারীদের সেই দাসত্বের হাত থেকে মুক্তি দিচ্ছেন, সারদা মা সেই দাসত্বের হাত থেকে মুক্তি দিচ্ছেন। ওই লেখাপড়া শেখানোর জন্য বলছেন, নিবেদিতা স্কুলে ভর্তি করে দিতে পারে না, সে নিজের পায়ে নিজে দাঁড়াবে, উপার্জন করবে। শুধুমাত্র এই ব্যাপারটা যদি হয়, নারীরা যদি উপার্জন করতে থাকেন, তাহলে তাদের দুঃখ অর্ধেক লাঘব হয়ে যায়। কিন্তু এখনকার দিনে আবার কিন্তু জগতের গতিটা পাল্টে যাচ্ছে। এখনকার দিনে পুরুষদের কিন্তু দাসত্বের পালা শুরু হয়ে গেছে। শিক্ষায় দীক্ষায় দেখবেন এখন সব জায়গায় মেয়েরা এগিয়ে গেছে, নারী জাগরণ হয়েছে। নারী জাগরণের জন্য অনেক সময় আবার সেখানে উচ্ছৃঙ্খলতা হয়ে তাদেরকে আবার মানে ভয়ঙ্কর একটা অবস্থার সম্মুখীন হতে হচ্ছে। আমি কদিন আগে ওই সল্টলেক সেক্টর 5-এর দিয়ে যাচ্ছিলাম, দেখছি ছেলেরা সিগারেট খাচ্ছে, কিন্তু দেখছি ছেলেদের কারো কারো হাতে হয়তো সিগারেট নেই, কিন্তু মেয়েগুলোর হাতে অবশ্যই আছে। তো এই সেজন্য কেন আবার এই যে স্বাধীনতার নামে উচ্ছৃঙ্খলতা শুরু হয়ে যাচ্ছে, আবার কেরিয়ার উইদাউট ক্যারেক্টার ওই জিরোর দলে হয়ে যাওয়ার অবস্থা এসে যাচ্ছে। সেজন্য ছেলে হোক, মেয়ে হোক, নারী হোক, পুরুষ হোক, মূল কথা হচ্ছে বিচার বিবেক নিয়ে থাকা। ওই যা দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা। শ্রীরামকৃষ্ণ বলে গেলেন, আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক। কিন্তু সারদা মা আবার বললেন, ভগবানের কাছে যদি চাইতেই হয় নির্বাসনাটা চেয়ে নাও। দেখবেন এই যা কিছু, এই এত যন্ত্রণা আমাদের, বাসনা, প্রচন্ড বাসনা, যার জন্য আমরা থামতে পারছি না। বাসনা হলে কি হয়, বলছে এমনি যদি বন্ধন হয় তাহলে আমি আপনি পঙ্গু হয়ে যাই, কিন্তু বাসনার বন্ধনে যদি বদ্ধ হই আমাকে আপনাকে ছুটিয়ে মারে। আশা নাম মনুষ্যানাম কাচিদ আশ্চর্য শৃঙ্খলা জয়া বদ্ধা প্রধাবন্তী মুক্তাস্তিষ্ঠন্তি পঙ্গুবৎ। বলছি বাসনা ভয়ঙ্কর হচ্ছে একটা রজ্জু, এর দ্বারা বদ্ধ হলে আমরা ছুটে মরি, এই হচ্ছে ব্যাপার। তা মা সেজন্য বললেন নির্বাসন। তা স্বাভাবিকভাবে সময় শেষ হয়ে গেছে। মা বলছেন যে তোমার যদি আর কিছু চাইতে হয়, ভগবানের না চেয়ে পারবে না, আমাদের নির্বাসনাটা চেয়ে নাও। ওই নির্বাসনা এবং চৈতন্য হওয়ার মধ্যে দেখবেন কোনো পার্থক্য। নির্বাসনা হয়ে যাওয়া মানেই হচ্ছে বুদ্ধির মলিনতা নষ্ট হয়ে সেখানে হচ্ছে সত্যিকারে বুদ্ধিরূপেণ সংস্থিতা, ওই বিচার বিবেক আসা। তা আমরা সারদা মায়ের কাছে প্রার্থনা করব সেই প্রণাম মন্ত্র দিয়েই, অহম নমামি বরদাম, হে বরদাত্রী মা তোমাকে প্রণাম করি। জ্ঞানদাম ত্বাম সরস্বতী, তুমি জ্ঞানদা, তুমি সরস্বতী। প্রয়চ্ছ বিমলাম বুদ্ধিম, আমাদের মধ্যে সেই বিমলা বুদ্ধি, স্বচ্ছ বুদ্ধি, বিচার শক্তি দান করো, আমাদের মধ্য থেকে পশুত্ব দূর করো। এই যে সংসারের ভয়ঙ্কর আবিলতা, পিতা পুত্রে নাহি দেয় স্থান, ওই যে ছজন লোক উপকার পেয়ে উপকারীকে অস্বীকার করে, দুর্বার সংসার দাবাগ্নি তপ্তম দুধূয়মানম দূরদৃষ্টবাতই ভীতম প্রপন্নম পরিপাহি মৃত্যু শরণ্যমন্ন তদহম ন জানে। সেজন্য তুমি ছাড়া হে মা, তুমি ছাড়া আমাদের শরণ দাত্রী অপর কেউ নেই।